السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী আল্লাহ রবুল্লাহ আলমিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাহ আলী সাল্লামের উপর সাল্লাহামের পর আজ শনিবার ছয় সফর চোদ্দশো ছেচল্লিশ সেজিরি মোতাবেক দশই আগস্ট দুই আমাদের সাপ্তাহিক আলোচনা এই জম প্রোগ্রামে অল্প সময়ের কিছু আলোচনা যার বিষয়বস্তু চলে আসছে ধারাবাহিক বেশ কিছুদিন ধরে ফেফল এবাদত এবাদতের বিভিন্ন মাসাইল তার মধ্যে আমাদের আলোচনা চলছে ফেফল সলাত সলাতের মাসাইল সম্পর্কে আজকে পর্ব নম্বর ঊনপঞ্চাশ বিষয়বস্তু সলাতুদ্দোহা সলাতুদ্দোহা পূর্বাহ্নের সলাত আর দোহা আরবি শব্দ যা আমাদের ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলিম ভাই বোনেরা চাষের সালাদ বলে চাষের নামাজ বলে জানে কারণ ফার্সির প্রভাবটা বেশি যার ফলে চাষ কথাটি তাদের কাছে পরিচিত বেশি আর সালাত দোহা খানিকটা অপরিচিত দোহা মানে চাষ আর তার মানে হচ্ছে পূর্বান সকালবেলা সূর্য ওঠার আনুমানিক পনেরো মিনিট পর থেকে শুরু করে সূর্য মাথার উপর আসা পর্যন্ত দীর্ঘ সময়ের ভিতরে যেকোনো সলাদ আদায় করা বিশেষ নফল সলাত আদায় করা আর সেই সলাদ একবারে আদায় করেন অথবা ভেঙে ভেঙে একাধিকবারে আদায় করেন সবগুলির নাম হচ্ছে সলাতুল বহান আমাদের এই আলোচনার বিষয়বস্তু অল্প সময় আমরা এই আলোচনা করব আর তারপরে সে আল্লাহ তালা আমাদের যেসব ভাই বোনের আমাদের সাথে অংশ নেবেন তাদের যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি উত্তর দেওয়ার চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে সঠিক কথা বলার দান করুন এবং কোরআন সন্না অনুযায়ী জীবন যাপনে দান করুন আল্লাহরুল্লাহ আলমিন আমাদেরকে তার অসন্তুষ্টি থেকে বিরুদ্ধাচরণ থেকে আজাব গজবের কারণগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আল্লাহ রবুল আলমিন উম্মতে মুসলিম রহম করুন হেদায়তের পথে রাখুন অটলতা দান করুন এবং সমস্ত দলালাত থেকে গুমরাহি থেকে ভ্রষ্টতা থেকে আল্লাহর হেফাজত করুন তো সলাত উদ্দোহা চাস্তের নামাজ বা চাস্তের সলাৎ হচ্ছে সন্ন্যাস লেখক বলছে সলাত হচ্ছে সন্ন্যায় এটি তার হুকুম হয়ে গেল কত কত রাকাত বলছেন আকাল দোহার কাতান সর্বনিম্ন হচ্ছে দুই রাকাত সর্বনিম্ন দুই রাকাত লেখক তারপরে বলছে ওয়ালাহাদিহা আর শেষ পরিমাণ কত হবে সর্বর্ধে কত পড়া যাবে এর কোন নির্ধারিত পরিমাণ শরীয়ত কর্তৃক নির্ধারিত নেই কত বেশি পড়বেন এটা নির্ধারিত নয় তার মানে যত ইচ্ছা আপনি পড়তে পারেন সকালবেলা যেই সন্নত সলা রয়েছে সালাতহা এটি সর্বনিম্ন রাখাত আর সর্ব আপনার যত ইচ্ছা তাহলে দুই দুই করে পড়তে থাকলে যেমন প্রসিদ্ধ নাহারে সালে মাসনা রাত এবং দিনের সালা দুই দুই করে পড়বে দুই দুই করে পড়বে সালাম ফেরবেন এটি হচ্ছে উত্তম কেউ যদি চার রাকাত এক সালামে পড়ে তাহলে সেটি যাইজ কিন্তু উত্তম হচ্ছে দুই রাকাত করে পড়া উত্তম হচ্ছে দুই রাকাত করে পড়া সালাতুদোহার একাধিক নাম রয়েছে সালাতুদোহার একাধিক নাম রয়েছে প্রসিদ্ধ নাম হচ্ছে সালাতুদোহা যেটাকে চাষের নামাজ বলছেন দোহা মানে চাষ আর আর একটি নাম হচ্ছে এর সলাতুল আউাবিন আল্লাহ অভিমুখীদের সলাত সলাতুল আউাবিন হারিয়েছেন সাল্লাহ তালা আমরা উল্লেখ করব সলাতুল আউাবিন এটি হচ্ছে দ্বিতীয় নাম আর তৃতীয় নাম হচ্ছে সলাতুল ইশরাক ইশরাকের সালাত এটি অনেক হলাদের নিকটে তাহলে একই সলা তিনটি নাম সলাতুল ইশরাক ইশরাকের নামাজ আর ইশরাক মানে সূর্য উদয় হওয়া তো সূর্য উদয় হওয়ার পরে যেই নামাজ আদায় করা হয় তাকে ইশরাকের সালাদ আর সেটা তার প্রথম সমান প্রথম খানে যদি পড়ে নেন আর বিশেষ নিয়মে যদি ফজরের সালাত আদায় করার পরে আপনি আপনার মশাল্লা বসে থাকেন যে কি করতে থাকেন আর আপনি উজু অবস্থায় বসে থাকেন আর তারপর সূর্য উঠা পর্যন্ত যে কি করেন সূর্য উঠে যাওয়ার পরে পুরোটা যখন এক বর্ষা পরিমাণ উঠে গেল এই দা মেহিন এক বর্ষা পরিমাণ যখন উঠে গেল তখন আপনি দুই রাত সালাত আদায় করলেন তাহলে তার বিশেষ ফজিলত সম্পর্কে হাদিস হয়েছে তো এই সলাতটির অপর নাম হিসালতুদ্দোহা চাষের নামাজ এই সলাতের অপর নাম হচ্ছে সলাতুল এটি এক দল আলমা কেরাম দরমাত শেখিন বাদ রাহিমহল্লা এটিকে প্রাধান্য দিয়েছে পক্ষান তরে আরেক দল আলমা বলছেন যে সলাতুল ইশরাক আর সলাতুদ্দোহা ভিন্ন ভিন্ন সলাত সূর্য ওঠার পরে পরে যদি আপনি পড়েন দশ পনেরো মিনিট পরে তাহলে সেটি সলাতুল ইশরাক আর যদি সেটা পরে আপনি পড়েন জহরের আগ পর্যন্ত তার উত্তম সময় হচ্ছে যে সময়টাই আপনার রৌদ্রে গরমের দিনে বেড়ে যায় আর মরম্বিতে বালি উত্তপ্ত হয়ে যায় কারণ আমি হাদিসে সোলাতুল এই যে আউয়াবিনের নামাজ এটি এর দলিল সোলাতুল আউ আল্লাহ অভিমুখীদের নামাজ হেনা তার মেজুল ফেসাল যখন উটের বাচ্চা আর পায়ের তাপ লাগা শুরু হয় বাচ্চা তার পায়ের নিম্ন ভাগ এখনো কচি হয়ে রয়েছে সুতরাং বালি গরম হলে মনে হয় বালি গরম হলে তাকে গরম অনুভব হয় সেই সময়টা হচ্ছে তার উত্তম সময় তার উত্তম সময় লেখক বলছেন হা

এক বর্ষ পরিমাণ হতে মানে পুরো ক্লিয়ার সূর্যটা উঠতে আনুমানিক পনেরো মিনিট এই সময় থেকে শুরু হয় বক্ত এলা কোবাইলা জওয়াল মাথার উপর থেকে সূর্য গড়া আগ পর্যন্ত অল্প আগ পর্যন্ত তার মানে সূর্য মাথার উপর আসতে যাচ্ছে তার আপনি দশ পনেরো মিনিট আগে ছেড়ে দেন কারণ এখন মাথার উপর আহ কাছাকাছি চলে এসছে আর উত্তম সময় বছর ওয়াফদাল ওক্তি হা আর সালাতুদ চাষ চাস্তে নামাজের সবচেয়ে উত্তম অক্ত হচ্ছে এই জাস্টাদাল ঠাকুর হেনা তরমেদুল ফেসাল যখন রৌদ্রের প্রখরতা বেড়ে যাবে আর বালি গরম হয়ে উঠবে হেনা তরমেদুল ফেসাল ফেসাল বলা হয় ওটের বাচ্চাকে ওটের বাচ্চার পায়ে তাপ অনুভব করতে লাগবে এই ছিল তাহলে সালাত হার আর আপনার অক্ত সম্পর্কে সালাতুদ্দোহার হুকুম সম্পর্কে সালাতুদ্দোহার নাম সম্পর্কে এবং সালাতুদ্দোহা কত রাখা এটা সংক্ষেপে ছিল এই মর্মে যে হাদিসগুলি রয়েছে আল্লাহ ইবনুল কাইম মাহল আজাদুল মাদিবিস তারিখে নিয়ে এসেছেন সেই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সালাতুদ্দোহা দুই রাকাত পড়া যেতে পারে সর্বনিম্ন চার পড়া যেতে পারে ছয় পড়েন আপনি আট পড়েন যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি মেহানি উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা মক্কা বিজয়ের দিন সকালবেলা আটটা দশ সালাত আদি করেছিলেন কেউ কেউ বলছে এটি সালাত দোহা আর কেউ বলছে এটি সালাত শুকুর যারা বলছেন সালাত শুকুর তারা বলছেন যে শুক্রানা নামাজ পড়া যাবে আর আমাদের দেশে কিন্তু শুক্রানা নামাজ পড়া মানুষের অভ্যাস আছে কিন্তু স্পষ্ট হাতি শুকরানা সালাদ শুকরানা নামাজ সম্পর্কে নেই এখানে আরেকটি মশলা এখানে গুরুত্বপূর্ণ জানে শুকরানা সালাত সম্পর্কে স্পষ্ট কোনো হাদিস নেই স্পষ্ট কি আছে আল্লাহর কোন নিয়ামত যদি আপনি হাসিল করেন কোন খুশি কোন আনন্দ কোন নিয়ামত যে কোনো নিয়ামত হোক না কেন দিন দুনিয়ার তাহলে নবী সালাম সন্নত হচ্ছে একটি হাদি সাহবের কেন বর্ণনা করেছে তার জীবনী সম্পর্কে কারণ তাহ আমরুন রসুল্লাহামের কাছে কোন আনন্দদায়ক সংবাদ যদি আসতো খুশির খবর বিজয়ের খবর আসলো সাহায্যের খবর আসলো যে কোনো সুসংবাদ আসলে তাহলে লুটিয়ে পড়তেন আল্লাহর শুক্রিয়া আদায় আল্লাহ শুক্রিয়া আদায়ের জন্য শেষ লুটি লুটিয়ে পড়তেন তাহলে শেষ দায় শুকুর এটি স্পষ্ট সন্ধান তো সলাতুদ্দোহা আট দশ পড়া যেতে পারে বারো পড়া যেতে পারে বারো পর্যন্ত যদি লেখক বললেন যে সর্ব উঠে কোনো নির্ধারিত পড়তে থাকে কোনো অসুবিধা নেই যদি পড়তে থাকে তবে সন্ন্যত নেই না সাহাব এই গ্রাম থেকে বারো রাকাতের বেশি প্রমাণিত নয় বারো কাতের হাদিস বারো কাতের হাদিস সেই হাদিসটি যে হাদিস বলা হয়েছে তারা যদি রাতের এবাদত বন্ধ গিয়ে ছুটে যায় অর্থাৎ তাহাজ ছুটে গিয়ে থাকে চান তাহাজ পড়তে পারলেন না তাহলে রাতের আপনার নেকিতে কমতি হয়ে গেল একদল বলছে তার ঘাটতি পূরণের জন্য দিনের বেলা নবিসাম সাল্লামিনা নাহারে চিন্তায় আশা রাত রাখা বারো রাখা পড়ে নিতে বারো রাখা পড়ে নিতে তাহলে এটি ঘাটতি পূরণ কাজা নয় তাদের মধ্যে আর এক দল বলছেন না এটি ছিল তাহাজ্জুদের কাজা তাহাজুদ এগারো আর দিনের বেড়া পড়া যাবে না কারণ মাগরীব হচ্ছে দিনের ভেতর ভিতর না হার দেশে রয়েছে যে হচ্ছে সলাতুল মাগরীব তিনটা কাজ ভিতর না আর ভিতর লাই আপনার ছুটে গেছে এখন দিনের বেলা যদি দুই বার করে বেতর পড়েন একবার মাগরীবের বেজর পড়লেন আর একবার ভেতর আপনি কাজা করলেন তাহলে বেজর বেজর জোর হয়ে যাবে যার ফলে নবী সাল্লাহ সাল্লাম এগারো কে বারো করে পড়তেন আপনি যদি বারো না পড়েন এগারোর জায়গায় বারোদ আপনি ধরে নয়ের জায়গায় তার দশ পড়বেন সাত ও তাহাজ্জত পড়া যেতে পারে সাত না পড়া যারা ভাস্তুত আট পড়বেন হ্যাঁ এইরকমই পাঁচের জায়গায় ছয় করবেন তিন রেগা দেবে ভেতরের জায়গায় চার করবেন আপনি ভেতরে ছুটি উঠে গেছে রাত্রে এক রাগা দেবে তো শরবে না দুই রাগাত সকালবেলা করে নেবেন তাহলে এটা তাজা হয়ে যাবে একদল বলছেন যে এটা বেতর আর তাজা হয়ে যাবে আর একদল বলছে এটি ধারতি পূর্ণ তাহলে এটি আর একটি গুরুত্বপূর্ণ মাসে জানলাম বারো আকাতহার অনেক রয়েছে সালাত সলাতহার অনেক ফজিল রয়েছে তার মধ্যে বখারি মুসলিমের একটি হাদিস আবুহার রাজি আল্লাহ তাল বর্ণনা করেন তিনি বলছেন আহসানি খালিদি সাল্লা সাহেব আসেন আমার অন্তরঙ্গ বন্ধু আসলাম আমাকে তিনটি ওসিয়ত করেছেন তিনই ওসিয়ত ওসিয়ত পার্থিব ওসিয়ত হয় ধন সম্পদের ওসিয়ত আমার ধন সম্পদ থেকে অমুক এত দিয়ে দিয়ে অমুক দিয়ে দিয়ে অমুক জায়গায় অমুক প্রতিষ্ঠান দিয়ে দিয়ে ইত্যাদি আমার এত কারবার এটি হচ্ছে ওসিয়ত ওসিয়ত তুলমাল মাল ধনসম্পদের ওসিয়ত আর দিন সম্পর্কে ওসিয়ত ভালো কথার ওসিয়ত নবী সাল্লা সাল্লাম এই ওসিয়ত করেছেন মানে নসিহত ওসিয়ত মানে হচ্ছে নসিহত উপদেশ কি ওসিয়ত দিয়েছেন এক নম্বর হচ্ছে শ্যাম শ্যাম সালাম প্রত্যেক মাসে তিনটি করে তুমি শ্যাম পালন করি তিনটি রোজা নাই একটি আমল দশ গুণে বর্ধিত হয় মানজাবিল হাসান ফেলো আশ্রম সাদিয়া যে ব্যক্তি নেকি নিয়ে আসবে সে তার জন্য সর্বনিম্ন দশ গুণ হবে তাহলে তিন দশে ত্রিশ হয়ে গেল যে ব্যক্তি মাসে তিনটি করে রোজা রাখলো তার যেন ত্রিশটি রোজার সব হয়ে গেল প্রতি মাসে যেন ত্রিশটি রোজার আপনি সব পেয়ে যান তিনটি রোজা রেখে সেটা যে কোনো দিনে রাখতে পারেন আর যদি কেউ সম্বার বৃহস্পতিবার তো ভালো তাহলে সোমবার বৃহস্পতি রোজা রোজা হবে সেটাও হয়ে গেল আর সেটা একটি হাদিসের আলোকে যদি হাদিসটি কেউ কুদুর ভালো করেছে হাদিস যদি চাঁদের মাসের তেরো চোদ্দ পনেরো রাখেন তো ভালো সেটা আর ভালো কিন্তু যেকোনো দিনে রাখা যেতে পারে শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি না অবিরাম তিনটি রেখে নেয় সেটাও চলবে আবার প্রত্যেক দশকে একটি করে রাখে প্রত্যেক সপ্তাহে একটি করে রাখে মাসের শেষ দিকে একসাথে তিনটি রাখে ভেঙে ভেঙে রাখে যেকোনো ভাবে রাখতে পারে মাসের তিনটি রোজা হইলেই সে হারাবে সর্বোচ্চ তাহলে সে যেন গোটা বছরের

আবু হরজি আল্লাহ তালকে এবং এমন ব্যক্তিদেরকে যারা তাহাজ পড়তে পারছেন না রাতে আপনি এ সাথে ফজর পর্যন্ত কোন নফল সলাত আদি করতে পারলেন না শারীরিক দুর্বলতার কারণে অথবা ঘুম ভারী হওয়ার কারণে অথবা কর্মব্যস্ততার কারণে কঠোর পরিশ্রম করছেন আপনি যার ফলে আপনার পক্ষে সম্ভব হচ্ছে না যে কোনো কারণ হোক না কেন তাহার যদি পড়া সম্ভব হচ্ছে না তাহলে আপনি কমপক্ষে দিনে তো কিছু করেন অতিরিক্ত নফর তো দিনে সালা দোয়া হয়ে গেল আর যেহেতু আপনি কি করতে পারছেন না তাহার যুদ পারছেন না সেই জন্য বেতর পড়ে নিন আপনি ঘুমাবার আগে বেতর পড়েন কারণ বেতর যদি রেখে দেন বড় আশা করে রাখছেন অনেকে আবেগে কিন্তু যেন আমি তাহার যুদ পড়ো বেতর রাখছেন আর দেখা যাচ্ছে যে গোটা মাস চলে গেল দু চার পাঁচটা দিনও জানতে পারলেন না তাহলে আপনার জন্য এভাবে বেতন রেখে দেওয়া ঠিক নয় কারণ বেতন কোন কোন আলহামাদের কাছে আমার হানাফি ওয়াজিব যদিও ওয়াজিব আর ফরজে কোনো পার্থক্য নেই জন্য বেতন ওয়াজিব নয় সঠিক মত বেতন হচ্ছে সন্নাতে মহাক্কাদা কিন্তু যতগুলি সন্নত রয়েছে সমস্ত সন্নত মধ্যে সব চাইতে যতগুলি সন্নত মানে ফরজের ফরজ সলাদ সলাতের মধ্যে সলাদ সম্পর্কীয় যতগুলি সন্নত রয়েছে মানে সন্নত আহ মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ন্যাস সন্নাতে মহাকা হচ্ছে বেতরের সালাত বেতরের নামাজ তারপরে ফজরের সন্ন্যাদ আর তারপরে তখন আহ রাতে বাবা তাহার বা তারা তো বলছেন ওয়ান ঘুমাবার আগে যেন আমি বেতর যেহেতু আমি জানতে পারবো না নবী সাল্লাম সাহাবাইকের অবস্থা জানতেন যা ভারতীয় আল্লাহ তাল দুর্বল মানুষ সুতরাং তাকে নসিহত করেছিলেন যে তুমি দুর্বল মানুষ ঘুম হয়তো ভারী জাগতে পারবে কি পারবে না সেই জন্য বেতর পড়ে ঘুমিয়ে আচ্ছা বেতর পড়ে আপনি ঘুমিয়ে গেলেন তারপরে জেগে গেলেন তাহলে কি আপনি তাহাজুদ পড়তে পারবেন না পারবে পারবেন যখন আপনি তাহাজুদ অভ্যস্ত না মাঝে মাঝে কখনো জানছেন বা জানতে পারছেন তাহলে আপনি বেতরটা পড়ে ঘুমিয়ে যান আর বেতর হেফাজত হয়ে গেল আর তারপরে যতটা পারলেন আপনি তাহাজুদ জোড়া জোড়া দুই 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 পড়তে থাকেন আর বেতর পড়বেন দুই দুই করে পড়তে থাকেন আর ভেতর পড়বেন না কারণ ভিতরা না ফেলে আইলেন না বিশাল বলছেন এক রাতে দুইবার বেতর নেই দুইবার ভেতর পড়া যাবে না তবে যেই ব্যক্তি মাসের অধিকাংশ দিনে বা অধিকাংশ রাতি তাহা জুত পড়তে সক্ষম মাঝে মধ্যে কখনো মিস হয়ে যাচ্ছে তার জন্য উত্তম হচ্ছে নবী সাহা সাল্লামের এই হাদিস আমল করা এই যে আলু আখেরা বিতরান তোমাদের রাতের সর্বশেষ সালাদ তোমরা বেতরকে করো তোমাদের রাতের সর্বশেষ মানে সর্বশেষ সলা তোমাদের বেতর হয় এটি উত্তম এটি অজীব নয় সেই জন্য অনেকেই এই ক্ষেত্রে খুব বাড়াবাড়ি করেন নবী যে কোনো হুকুমকে অজিব করে দিয়ে বললেন যে তুমি বেতর পড়ে নিয়েছ সুতরাং তোমার জন্য আর নামাজ পড়া যায় সব অথবা বেতর পড়ে নিয়েছ যদি পড়তে হয় তাহলে আর এক পড়ে ওইটাকে জোড়া করো মানে ওটাকে ঠিক আবার জোড়া করে তাহলে সন্ন্যতে পরিণত করো আর তারপর আবার বেতর না না এমনটা ঠিক না এগুলো মানুষের মন গড়া ফছ তো আবহাওয়া রাজি আল্লাহ তাহলে তিনটি অসিয়ত হাদিস সহি বখারি এবং সহি মুসলিমে রয়েছে সহি বখারি উনিশশো একাশি নম্বর হাদিস এবং সহি মুসলিমের সাতশো নম্বর হাদিস তারপর আরেকটি হাদিস সালাত উদ্ধার ফজিলত সম্পর্কে আবুজার রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলছেন যে নবী সাল্লাম বলেছেন আলা ইউস সাদাকা তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রতঙ্গের পক্ষ থেকে এক একটি করে সাদাকা হওয়া উচিত তোমরা যখন প্রতিদিন সকাল করেছো আল্লাহর নিয়ামত যে আল্লাহ আবার ফিরিয়ে দিলেন সময় দিলেন আরো একদিন তাহলে তোমাদের প্রত্যেকটি যে শরীর অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এগুলির পক্ষ থেকে সাদা মুসলিমের যে মানুষের শরীরে তিনশো ষাটটি আপনার হাড রয়েছে বা আপনার অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তো তার প্রত্যেকটির পক্ষ থেকে সাদাকা করা উচিত তাকে যাতে করে সেগুলি কি আপনি যাহান নাম থেকে মুক্ত করতে পারেন কিভাবে করবেন আপনি বলছেন ফাকুল্ল তসবি হাতিন সাদাক তিনশো ষাটটি অঙ্গের সাদাকা এক একটি সাদাকা আল্লাহ কিভাবে করবেন প্রত্যেকটা তসবি আপনার সাদাকা সুতরাং দিনে যতগুলি তসবি সুহান আল্লাহ বললেন এক একটি করে সাদাকা হয়ে গেল সুবাহ আল্লাহ একটি সাদাকা হয়ে গেল বকুল্ল তাহমিদিন সাদাকা আলহামদুলিল্লাহ বললেন একটি সাদাকা হয়ে গেল অকুল্ল তাহরিলা ই রাহ বললেন সাদাকা হয়ে গেল অকুল্ল তকবীর এ তিনি সাদা আল্লাহ অকবার বলেন সাদাকা হয়ে গেল তাহলে সারাদিন নেই আপনার ফরজ এবাদ ও সালাতের ভিতরে হোক আর সৌন্নতমিকের আজকার হোক যত তসবির সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ বকবার আল্লাহ ইলাহিল্লা যা বলছেন এক একটি করে সাদাকা হয়ে যাচ্ছে ওয়ামরুন বিল মাওরুফের সাধাকা ভালো কাজের উপদেশ দিচ্ছেন সাদাকা তা ওকে ভালো উপদেশ দিলেন ভালো কথা বলেন অন্যকারের সাদা কা অন্যায় কাজ আপনি বাধা দিলেন আর অন্যায় বাধা দেওয়া তিনটি স্তর রয়েছে বল প্রয়োগ করার যাদের অধিকার রয়েছে যেমন শাসক গোষ্ঠীর অভিভাবকের আর বৈধতাও রয়েছে যদি ক্ষমতা থাকে বৈধতা থাকে তাহলে বল প্রয়োগ করবেন আর না হলে আসল হচ্ছে যে মানুষ ভালো উত্তম পন্থায় উত্তম কথা দ্বারা ভালো কথা দ্বারা অন্যায়ের প্রতিবাদ করবে অন্যায় থেকে বারণ করবে সেটাও যদি সম্ভব না হয় ভালো ভাষাতেও বলা যাবে না এইসব জালেমদেরকে তাহলে অন্তত ঘৃণা করে প্রতিবাদ করতে হন না এটি হচ্ছে সাদা সাহেব মুসলিমের হাতেই সেই মর্মে রয়েছে মানে আমিনোপি তোমার মধ্যে কেউ যদি অন্যায় কাজ দেখে তাহলে বল প্রয়োগ হাত দ্বারা বাধা দেয় মানে বল প্রয়োগ করে যদি ক্ষমতা থাকে এবং বৈধতা থাকে সমলময় সমলময় স্থাত্রিকও যদি না পারে না বল পড়ে করা সম্ভব না আরে ছেলে ছেলে সাবালক হয়ে গেছে বড় বল পড়ে করা যাবে না হ্যাঁ আবার দুর্দমচ আর বল পড়েও করা যাচ্ছে না তাহলে তার থেকে আলাদা হয় যদি বেশ বড় অপরাধ হয় আর না হলে আপনি কথার দ্বারা বলুন আপনি যাতে করে একটা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তার চাইতে বড় জানো অশান্তি না হয়ে যায় বিশৃঙ্খলা ফর্মুলা সবসময় ঠিক রাখতে হবে কারণে যারা কিছু ভালো কাজ করেন এবং মানুষকে চেষ্টা করেন কিন্তু তার পদ্ধতি জানেন একটা ছোট একটা সন্ন্যতের জন্য এমন একটা বিবাদ লাগিয়ে দিলেন যে বিশাল অশান্তি সৃষ্টি করে ফেলে বিশাল ভেতরে ফাঁসাল সৃষ্টি করে ফেলে না মোটেই যাইস না। দেখতে হবে যে আমি যে অন্যায়টা এগুলোর ক্ষেত্রে কিছু নীতিমালা রয়েছে একটি গুরুত্বপূর্ণ নীতিমালা হচ্ছে যে আপনি যে অন্যায়টি আপনি আসলে অন্যায় কিনা আপনার সম্যক জ্ঞান থাকতে হবে তারপরে সে অন্যায়ের প্রতিবাদের আপনার বৈধতা আছে কিনা ক্ষমতা আছে কিনা সেটা দেখতে হবে সে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে হিতে বিপরীত হবে না এর চাইতে বেশি তো ক্ষতি হয়ে যাবে না আর বেশি ফিৎনা ফাঁসা হয়ে যাবে না লাভ বেশি না লস বেশি সেটাও দেখতে হবে ইত্যাদি যদি না পারেন কথাও বলতে পারছেন না তাহলে অন্ত তারা ঘৃণা করে অন্যায়ের প্রতিবাদ জানাবেন অন্ত থেকে ঘৃণা করবেন পাপকে এবং পাপিকে আবার বাঙালি সমাজে একটি অজ্ঞতা রয়েছে পাপকে ঘৃণা করো পাপিকে ঘৃণা করিও করিও না তাহলে কি আপনাদের সমাজে যারা লম্পট হ্যাঁ তাদের ঘৃণা করবেন না শুধু ওই লম্পটিকে ঘৃণা করবেন হ্যাঁ লম্পটদের আচরণটাকে ঘৃণা করবেন লম্পটকে ঘৃণা করবেন না তাহলে চোরকে ঘৃণা করবেন না ডাকাতে ঘৃণা করবেন না খনিকে ঘৃণা করবেন না হ্যাঁ ঘৃণা করবেন না আল্লাহ কে ঘৃণা করবেন না হ্যাঁ আল্লাহটাকে ঘৃণা করবেন না এটি কুফুরি কথা আসলে এটি ইসলাম বিরোধী কথা জি এতে ইমান ভঙ্গ হয়ে যাবে মানুষের পাপ এবং পাপি অতপ্রতভাবে জড়িত যখন পাপকে আপনি ঘৃণা করছেন তো পাপিকে ঘৃণা করতে হবে কিন্তু ঘৃণা প্রকাশ করতে হবে জরি নাই ঘৃণা প্রকাশ করলে লাভ আছে না লস আছে এটা দেখতে হবে এটা অবশ্যই অবশ্যই পাপিকে ঘৃণা করতে হবে কিন্তু ঘৃণা সবসময় প্রকাশ করা নয় আল্লাহ আর কহ দোহা আপনি এক একটা করে সাদকা করতে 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 গোটা শরীরের তিনশো ষাটটি অঙ্গ প্রত্যঙ্গের সাদকা হয়তো আপনি করতে পারছেন কি জানি নেকি হয়তো বেশি করতে পারলাম না হ্যাঁ ফরজের পরে নতুন কিছু করতে পারলাম না হয়তো তাহলে কমপক্ষে দুই রাকাত যদি সকালবেলা সালাদ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদা হয়ে যায় সকালে যখন কাজে যাবেন অথবা সংসারের কাজে লাগবেন হ্যাঁ তখন তার আগে আপনি উঠে উজু করে না দুই টাকা সালাত না বাইরে যাবেন দুই টাকা সালাত পড়ে আপনার জীবনে বরকত হবে আর অস্থায়ী বিশ্ব করে সালা আল্লাহর কাছে সাহায্য কামনা করো সালাতের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে এর উপর আমলও হবে এবং কাজ সহজ হবে আল্লাহর কাছে আল্লাহ হবে নামাজের মাধ্যমে আল্লাহ নৈকট্য অর্জন হয় আল্লাহ সন্তুষ্টি অর্জন হয় আপনার দুনিয়ার সমস্ত দিন দুনিয়ার কাজ সহজ হয়ে যাবে এবং সমস্ত অনিষ্ট থেকে আপনি এর অশ্টিলে হয়তো বেঁচেও থাকবেন আল্লাহ বাঁচিয়েও রাখবেন সুতরাং প্রতিদিনের একটা আমল তৈরি করে নেওয়া আমল বানিয়ে নেওয়া মামুল। যে আমি নিয়মিত যখনই সকালবেলা উঠব অফিসে যাওয়ার আগে আমার কর্মক্ষেত্রে যাওয়ার আগে আমার ব্যবসা বাণিজ্যে যাওয়ার আগে আমার বাইরে বের হওয়ার আগে যেটা যার পেশা আমি সংসার কাজ শুরু করার আগে অজু করে দুই টাকা সলা তাদি করে নেব আর তারপরে তখন কাজকর্ম শুরু করবো রব্বুল আলমে যেন তৌফিক দান করেন যারা চেষ্টা করো তাদের যেন খুব সহজ যারা চেষ্টা করবে তাদের জন্য খুবই সহজ এমন অভ্যাসে পরিণত হবে তার মজাগত বিষয় হয়ে যাবে যেন দুই রেখা নামাজ না করলেও শান্তি পাবে না কোন একটা ঘাটতি আছে আমার কাজে আমার যে দৈনিক যে রুটিন আছে সেই আপনি নেন সেটা আমার এইভাবে আমার জীবন যাপনা প্রতিদিন এই সমস্ত এক একটি করে আপনি সাদকা করা করতে হইতে পারলেন না এই সমস্তের পক্ষ থেকে সমস্ত অঙ্গ পক্ষ থেকে সাদকা হিসেবে যথেষ্ট হবে রাকাতান দুই রাকাত সলাত যদি আপনি পূর্বাহ্নে চাষের সময় দুই রাখা সালাত আদায় করে নেন হাদিসটি সহি মুসলিমের সাতশো নম্বর হাদিস তো এই ছিল সালাত উদ্দোহা সম্পর্কে আমাদের আলোচনা আর সালাতু উদ্দোহা সম্পর্কে আরো বেশ কিছু হাদিস রয়েছে এখানে আমি আলোচনাকে সমাপ্ত করছি রব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ আমাদের ফরজের পুরোপুরি হেফাজতের তৌফিক দান করেন এবং বেশি বেশি সুন্নত নফল আদায়ের তৌফিক দান করেন হারাম নাজাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহর অসন্তুষ্টির কথা কাজ থেকে জাহান নামে যাওয়ার কারণগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং অপছন্দনীয় মকরু হাত থেকে এবং সন্দেহ সংশয়ের কথা কাজ থেকে আল্লাহ রব্লা আলমী দূরে থাকার তৌফিক দান করেন সমস্ত অনিষ্টকারী অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন আল্লাহ রব্লা আলমিন আমাদেরকে ভালো নেতৃত্ব দান করেন অসাধ নেতৃত্বের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين